ইরানে লাগামহীন মুদ্রাস্ফীতি ঠেকাতে জনপ্রতি সাত ডলার করে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে নগদ নয়, এই অর্থ দেয়া হবে ব্যাংক, স্মার্ট কার্ড ও ই ওয়ালেটের মাধ্যমে, যা কেবল খরচ করা যাবে নির্দিষ্ট কিছু দোকান, সুপারশপ ও ফার্মেসিতে। তবে এভাবেও ধসে পড়া অর্থনৈতিক পরিস্থিতি সামাল দেয়া যাবে না বলে মনে করছে ইরানিরা।
ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয় যেন নিঃশ্বাস ফেলছে ইরানের সাধারণ মানুষের ঘাড়ে। চরম মুদ্রাস্ফীতির কারণে মানুষের ক্রয় ক্ষমতা ঠেকেছে তলানিতে। চলতি সপ্তাহে ইরানি রিয়ালের মান কমেছে আরও, গড়েছে রেকর্ড। অবিশ্বাস্য হলেও সত্যি, এক দশমিক চার মিলিয়ন ইরানি রিয়ালের বিপরীতে মিলছে মাত্র এক ডলার। এমন পরিস্থিতিতে ক্ষুব্ধ জনসাধারণ আর চরম এই বিশৃঙ্খল পরিস্থিতি সামাল দিতে জনপ্রতি সাত ডলার করে সরকারি ভাতা দেওয়ার ঘোষণা দিয়েছে তেহরান প্রশাসন। তবে সরাসরি নয়, এই অর্থপ্রাপ্তি ও খরচ দুই হবে ডিজিটাল মাধ্যমে।
خواهش می‌کنیم هر کسی به هر شکلی به هر نوعی از رئیس جمهور محترم گرفته تا پایین‌ترین رده ها کمک کنن.
দ্রব্যমূল্যের এই লাগামহীন ঊর্ধ্বগতির দিনে এই পরিকল্পনা আসলে আমাদের দুর্দশা খুব একটা কমাবে না, কিন্তু যাদের প্রকৃতপক্ষে এই অর্থের প্রয়োজন তাদের চাহিদা কিছুটা হলেও এই উদ্যোগের মাধ্যমে পূরণ হবে।
ملت واقعا آسیب اصلا بحث اغتشاش و اعتراض کنن. شاید اعتراض هم نتونیم بکنیم، اعتراضمون هم به جایی.
ইলেকট্রনিক ক্রেডিট অর্থাৎ bank account, smart card, e wallet কিংবা মোবাইল অ্যাপের মাধ্যমে এই অর্থ পৌঁছাবে জনসাধারণের কাছে, যা কিউআর কোড স্ক্যানিং পদ্ধতিতে খরচ করা যাবে সরকার নির্ধারিত দোকান, সুপার শপ, ফার্মেসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে। মুদ্রার চরম দরপতন নিয়ন্ত্রণ করতে এই ক্যাশলেস ইলেকট্রনিক সিস্টেম ভাতা চালুর উদ্যোগ নিতে যাচ্ছে তেহরান সরকার। তবে দিনকে দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দামের লাগামহীন বৃদ্ধি ও মুদ্রার আশঙ্কাজনক দরপতনের সামনে ঠিক কতটা কার্যকর এই উদ্যোগ তা নিয়ে যথেষ্ট সন্দিহান ইরানিরা।
نظر من اینا دیدن جلوی تورم رو نمی‌تونن بگیرن، گفتن آقا یک میلیون تومان به مردم بدید تا بتونیم یه جوری، نظر من اینا دیدن جلوی تورم رو نمی‌تونن بگیرن، فشار رو بگیریم جلوی این، میگم همون مسکنه است.
আমার মনে হয় সরকার এই বিপর্যস্ত পরিস্থিতি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না, তাই কোনোভাবে চাপ সামাল দিতে এই পদক্ষেপের সিদ্ধান্ত। এই পরিকল্পনা ব্যথানাশকের মতো সাময়িকভাবে কার্যকর।
برای قشر آسیب پذیر بالاخره در حد جزئی تاثیر دارد، بی تاثیر نیست.
এমন অর্থনৈতিক পরিস্থিতিতে আসলে যে কোনো ধরনের সহায়তা পরিকল্পনাই অত্যন্ত প্রয়োজনীয়, কিন্তু দুর্ভাগ্যবশত এইসব পরিকল্পনার তুলনায় লাগামহীন মুদ্রাস্ফীতি অনেক দূর পৌঁছে গেছে।
البته بی تاثیر نیست، البته به شرطی که دوباره این خودش باعث تورم و نقدینگی نشه، افزایش نقدینگی نشه.
ইরানের উপর দীর্ঘদিন ধরে চলমান মার্কিন নিষেধাজ্ঞায় ধসে গেছে দেশটির অর্থনীতি। চরম অর্থনৈতিক সংকটে জীবনমানের ব্যয় বৃদ্ধিতে অতিষ্ঠ হয়ে সরকার বিরোধী বিক্ষোভে নেমেছে দেশটির সাধারণ মানুষ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
রোগ জীবাণু সব জায়গায়, সারাদিন সাবধানে।
বাচ্চারা সারাদিন প্রমিস রাখবে? অসম্ভব। এজন্যই ডেটলের নতুন প্রমিস, জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। ডেটল।